নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের একত্রিশ তারিখ এবং আগস্ট মাসের ষোলো তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা ষোলো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা সাত মিনিটে। একাদশী প্রাপ্ত ছয়টা পাঁচ, মূলা নক্ষত্র দিবা দশটা তিরিশ, বিষকুম্ভ যোগ দিবা বারোটা আট, বৃষ্টিকরণ প্রাপ্ত ছয়টা পাঁচ গতে ববকরণ, অপরাহ্ন পাঁচটা বিয়াল্লিশ গতে বাল্যবকরণ। জন্মে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা দিবা দশটা তিরিশ গতে গড়করণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশস্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাই। প্রাপ্ত ছয়টা পাঁচ গতে একপাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে প্রাপ্ত ছয়টা পাঁচ গতে নৈরতে। আজকের বারবেলাদি আটটা উনত্রিশ গতে এগারোটা বিয়াল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি আটটা চুয়ান্ন গতে দশটা আঠেরো মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। প্রাপ্ত ছয়টা পাঁচ গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা প্রাপ্ত ছয়টা পাঁচ মধ্যে হল প্রবাহ, বীজ বপন, ভূমি ক্রয় বিক্রি। দিবা আটটা উনত্রিশ মধ্যে গাত্র হরিদ্রা, অবঢান্য, পঞ্চামৃত্যু, নিক্রিয়ামন, গৃহা আরম্ভ, গৃহা প্রবেশ, নবশস্যা অনাদি উপভোগ, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা আটটা উনত্রিশ মধ্যে পূর্ণ দিবা এগারোটা বিয়াল্লিশ গতে ধান্যছেদন, কুমারী নাসিকাবেদ। দিবা এগারোটা বিয়াল্লিশ গতে জলাশয় আরম্ভ, বিক্রিয় বাণিজ্য। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস, পুত্রদা বা পবিত্রা একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। প্রাপ্ত ছয়টা পাঁচ মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের গন্ধর্ব অনুষ্ঠিত ঝুলনযাত্রা আরম্ভ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তিরোভাব দিবস অর্থাৎ ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশি। কৃষ্ণপুর বারোয়ালিতলা গাঙ্গুলি পাড়া, কলকাতা একশো দুই নিবাসী বিশিষ্ট সমাজসেবিকা ধর্মপ্রাণা শেফালি গাঙ্গুলির মৃত্যু দিবস অর্থাৎ জন্ম ইংরেজি চোদ্দোশো তিরিশ সাল, মৃত্যু একত্রিশে শ্রাবণ চোদ্দোশো কুড়ি সাল, শনিবার ইংরেজি সতেরোই আগস্ট।
দুই হাজার তেরো সাল। বাগবাজারের শ্রী শ্রী রাধা মদনমোহন জিউ ঠাকুরের ঝুলনযাত্রা আরম্ভ। হুগলি জেলার মাহিষ গ্রামে শ্রী শ্রী জগন্নাথ দেবের ঝুলনযাত্রা। নসিপুর রাজবাড়িতে রাম বৈকুণ্ঠপুর মন্দিরে আদ্য একাদশী। ইহাতে পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী রামচন্দ্রদেব ঠাকুরের ঝুলন উৎসব ও জয়ন্তী। গোস্বামী মহাশয়ের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাকৃষ্ণ গৌর নিতাই মহাপ্রভুর ঝুলনযাত্রা আরম্ভ উপলক্ষে আদ্য ইহাতে পূর্ণিমা পর্যন্ত জয় রাধা কৃষ্ণ জয়তীর বিশেষ পূজার্চনা, গীতা, শ্রীমদ্ ভাগবত পাঠ ও গান ভজনের মাধ্যমে নাম সংকীর্তন এবং প্রতাহ প্রসাদ বিতরণাদি হইবে। স্থান জয় রাধাকৃষ্ণ জয়াতি আশ্রম, গ্রাম মাঝির গ্রাম, পোস্ট সোনাইমুখ, জেলা কাছাড়, আসাম। শ্রীধাম নবদ্বীপী গানতলা রোডে শ্রী গোবিন্দ জিওয়ের মন্দিরে আদ্য হইতে পূর্ণিমা পর্যন্ত ঝুলনযাত্রা উপলক্ষে উৎসব। শ্রী পাটখেতুর ও বালুচুর গাঙ্গিলা পাটে আদ্য হইতে পূর্ণিমা পর্যন্ত শ্রী রাধা গোবিন্দ জিউয়ের ঝুলন যাত্রা উপলক্ষে মহামেলা ও হরিনাম সংকীর্তন। দক্ষিণেশ্বর মণ্ডলঘাটে ভগবান শ্রী দাস কৃষ্ণদাস দেবের তিরোভাব দিবস। পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ কৃষ্ণনন্দ স্বামীজির আবির্ভাব। আবির্ভাব উপলক্ষে হুগলি জেলার অন্তর্গত গুপ্তিপাড়া গ্রামে হরি মন্দিরে গীতা পাঠাদি উৎসব। জগৎগুরু পরমহংস জ্ঞানানন্দ মহারাজের শুভ আবির্ভাব তিথি ও উৎসব। শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠিতা সর্বত্যাগী সন্ন্যাসী পরিব্রাজকাচার্যের শ্রীমদ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের তিরোধান তিথিতে শ্রী গুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে এগারো বাই দুই দুর্গা প্রসন্ন পরমহংস রোড, নাকতলা, কলকাতা সাতচল্লিশ অখণ্ড তারক ব্রহ্মা নাম সংকীর্তনের মধ্যে অপরাহ্নে স্মরণসভা শ্রী শ্রী একশো আট স্বামী ব্রজানন্দ ভারতী অর্থাৎ শ্রী শ্রী খেপা মনোহর ঠাকুর মহারাজের জন্মতিথি আলিপুরদুয়ার জেলার নেতাজি রোডে জনকল্যাণ সংঘাশ্রমের প্রতিষ্ঠাতা যুগাচার্য ঠাকুরের শ্রী শ্রী স্বামী প্রাণকৃষ্ণ পরমহংসদেবের তিরোধান দিবস। আজকের অমৃত যোগ দিবা সাতটা দুই মধ্যে ও সাতটা বাহান্ন গতে দশটা কুড়ি মধ্যে ও বারোটা আটচল্লিশ গতে দুইটা সাতাশ মধ্যে ও চারটা ছয় গতে ছয়টা সাত মধ্যে এবং রাত্রি সাতটা বারো গতে আটটা একান্ন মধ্যে ও তিনটা চার গতে তিনটা একান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি দশটা চব্বিশ গতে এগারোটা এগারো মধ্যে ও তিনটা একান্ন গতে পাঁচটা সতেরো মধ্যে।